অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন জানালেন ড. আসিফ নজরুল। রাজনৈতিক ব্যক্তিদের নির্বাচনের আকাঙ্ক্ষা এবং ছাত্র জনতার সংস্কারের দাবি ঠিক করতে যতদিন লাগবে ততদিনই অন্তর্বর্তীকালীন সরকার থাকবে, এর একদিন বেশিও থাকবে না এবং কমও থাকবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ড. আসিফ নজরুল। ২৫ দিনে দেশে মৃত্যুর সংখ্যা ৫৮৪ জন। সারা দেশে সহিংসতায় গতকাল আরও চারজন নিহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। আগের বিভিন্ন সহিংসতায় নিহত পাঁচজনের লাশ পড়ে আছে যশোর জেনারেল হাসপাতালের মর্গে। চিকিৎসাধীন এক শিক্ষার্থীরও মৃত্যু হয়েছে। সাম্প্রতিক বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ঘিরে সংঘর্ষ ও হামলার ঘটনায় তাদের মৃত্যু হয়েছে। এই নিয়ে এই আন্দোলন ঘিরে সারা দেশে ৫৮৪ জন নিহত হওয়ার তথ্য পাওয়া গিয়েছে। পুলিশ ও হাসপাতাল সূত্র এই তথ্য দিয়েছে।